হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি কিন্তু এখানে দাঁড়ায় আছি আমাদের কাউতলি যাওয়ার যে রুটটা আছে, দক্ষিণ মুরাইল পড়ছে আর কি। আর কাউতলি যাওয়ার রুটটা, এই রুটের আশেপাশে কিন্তু আপনাদের আমাদের যে ব্রাহ্মণবাড়িয়ার যে ছাত্রছাত্রী ভাই বোনরা আছে, ওনারা কিন্তু আসলে আর্ট করতেছে দেওয়ালের মধ্যে অনেক সুন্দর করে। আসলে আপনাদেরকে আসেন দেখাই ঘুরে পুরোটা অনেক সুন্দর রাস্তার দুই পাশে আসলে আর্ট করতেছে, যে জিনিসগুলো দিকে মানে অনেক ভালো লাগতেছে। রাস্তার পুরা মানে কি সৌন্দর্যটাই চেঞ্জ হয়ে গেছে সত্যি কথা বলতে। অনেক মানুষ এখানে আসলে দেখেন আমার পিছনে ছবি তুলতেছে সবাই। তো আসেন পুরোটা জায়গা আপনাদেরকে ঘুরে দেখাই, আসলে অনেক ভালো লাগবে আশা করি। তাহলে চলেন।
এই যে আপনারা দেখতে পারতেছেন নিজের চোখেই কত ভাই বোন এখানে আইসা ছবি তুলতাছে, আর জায়গাটা কত সুন্দর করে আসলে সাজানো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। সবাই মুগ্ধ হয়ে আসলে ওইখানে তাকায় আছে। অনেক ভিড় দেখলাম রাস্তার দুই পাশে, সবাই ওইখানে আসলে এই অঙ্কনগুলো দেখতে গেছে, ঠিক আছে। তো সামনের দিকে যতই যাবেন ততই আসলে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর আর্ট করা আছে। আমিও আসলে হাঁটতেছি আর দেখতেছি, আর আমার কাছে ভাল লাগতেছে, আপনারাও দেখেন। আর কে কে ওইখানে গেছেন অলরেডি আমাকে সেটা জানাবেন কমেন্ট করে, আপনাদের কাছে এই আর্টগুলা কীরকম লাগছে, ভাল লাগছে কিনা। অনেক সুন্দর লাগতেছে, বিশেষ করে এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এখানে লেখাগুলা আরবি লেখা। অনেক ভিড় ভাই, অনেক মানুষ ওইখানে যাইতেছে দেখার জন্য, বুঝছেন তো। ব্রাহ্মণবাড়িয়া সদর যারা আছে অবশ্যই অনেকেই গেছে। তো সামনে আর একটু সামনে দেখেন কিছু ছোট ছোট ভাই কি জানে আর্ট করতেছে।
এই যে ভাই, আপনি কি কোন কোন কলেজে পড়েন? স্কুল না কলেজ? স্কুলে। কোন স্কুলে? ও আলহামদুলিল্লাহ। সবাই কি একই এই স্কুলের? এটা কি আপনারা নিজের উদ্যোগে করতেছেন নাকি বলছে করার জন্য? নিজের উদ্যোগে করতেছেন। তোমার নাম কি ছোট ভাই?
আমার নাম তাহমিন আহমেদ অর্ক।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। উদ্যোগটা কি তোমার?
জি জি।
মানে এই উদ্যোগটা নেওয়ার জন্য মানে কিভাবে ইচ্ছা হলো যে আমি এরকম একটা কাজ করি?
আমার প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখার পর আমার মা আমাকে বলছে, এরপরই মানে আমার ভেতরে
আমার নিঃসন্দেহে অনেক এখানে কি ইয়া করা হইতেছে, আক্রমণ করা হইতেছে?
এখানে স্বাধীনতা পুনরায় স্বাধীনতা হইলো, তরুণরা যে ঐক্যবদ্ধভাবে যে স্বাধীনতা করছে, এগুলোর এই যে মুষ্টিবদ্ধ হাত দ্বারা এটা বোঝানো হয়েছে। আর এই যে মানচিত্রটা যে বাংলাদেশ, যে বাংলাদেশ স্বাধীন স্বাধীন করছে, আর এই যে পতাকা।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তোমরা আসলে ব্রাহ্মণবাড়িয়ার গর্ব। আমরা আমি সবসময় বলি যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সব কিছু করতে পারে, মানে যখন যেটা প্রয়োজন সেটাই করতে পারে প্রয়োজন অনুযায়ী আর কি। আর আমাদের ব্রাহ্মণ বাংলাদেশের ছাত্রছাত্রী ভাই বোন কিন্তু প্রমাণ করছে যে আমরা শুধু আন্দোলন না, আমরা প্রয়োজনে সব কিছুই করতে পারি, রাস্তাঘাট পরিষ্কারও করতে পারি, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে পারি, আর এভাবে সুন্দর বা মানে বাড়ানোর জন্য আমরা এই আঁকতেও পারি। তো পারে।
ছাত্ররা চাইলে সবই পারে, ছাত্ররা সবই পারে।
রাস্তার অপোজিট পাশেও কিন্তু অনেক সুন্দর করে ড্রয়িং করা হচ্ছে ওয়ালের মধ্যে, মানে দেওয়ালের মধ্যে আর কি। দেখা যায় মানে অনেক ভালো লাগতেছে, আপনারা গেলে বুঝতে পারবেন ওইখানে।
আপনার কি স্কুলে পড়েন না কলেজে? কোন স্কুলে? নিয়াজ মোহাম্মদ। ও, এই যে বোনেরা আসছে নিয়াজ মোহাম্মদ স্কুল থেকে। সবাই কি নিয়াজ মোহাম্মদেরই? ও সরি, স্কুলে সবাই মিলে না? হুম, বুঝতে পারছি। <laughs>
দুই পাশের রাস্তাটাই আসলে অনেক সুন্দর করে দেওয়ালের মধ্যে আঁকা হচ্ছে। যারাই যাচ্ছে সবাই মুগ্ধ হয়ে যাচ্ছে যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার স্কুল কলেজের ছাত্রছাত্রী ভাই বোনরা কত সুন্দর করে নিজেদের কাঁধে দায়িত্ব নিয়ে নিয়েছেন। জিনিসটা দেখে আসলে অনেক ভালো লাগতেছে। এবং এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে যে আরবি অক্ষরে অনেক সুন্দর করে লেখা হচ্ছে, যায় নাকি লেখা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেন, এই জায়গাটার মধ্যে কে কে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে সারা বাংলাদেশের মানুষ আমাদের ভাই বোনদের এই যে প্রতিভাটা দেখতে পারে। তো এখানে এই ভিডিওটা শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।